পাপ্পু, পাপ্পু, এই পাপ্পু, সারাদিন কোথায় থাকিস? কি করিস?
মানে আমি কলেজ যাচ্ছি, টিউশন যাচ্ছি, আর কোচিংও তো পড়াচ্ছি আমি।
তুই মিথ্যে কথা বলছিস আমায়। তোর এত সাহস! তোর বাবা যে বলল।
মা, আমার মুখের কথা কি তোমার বিশ্বাস হচ্ছে না?
কিছুক্ষণ আগে তোর কোচিং এর স্যার আমায় ফোন করেছিলেন। কয়েক মাস ধরে কলেজ আর কোচিং এ যাচ্ছিস না।
মা,
হ্যালো,
হ্যালো,
মিসেস দাস বলছেন? শ্যামদাসের মিসেস বলছেন?
হ্যাঁ বলছি,
শুনুন, আমি ফিনান্স কোম্পানি থেকে বলছি, বাইকের ফিনান্স কোম্পানি।
বলুন।
আপনাদের বাইকে তো দু মাসের ইএমআই বাকি পড়ে গেছে, তো থার্ড ইএমআইটা বাকি পড়ে গেলে কিন্তু বাইক বাড়ি থেকে নিয়ে আসবো, ঠিক আছে? হ্যাঁ, খুব তো শখ করে বাইকটা কিনেছিলেন, যখন ফিনান্সটা নিলেন তখন তো বললেন যে যে করে হোক আমরা ফিনান্সের টাকা ঠিক দিয়ে দেবো, প্রত্যেকটা ইএমআই ক্লিয়ার করে দেবো। ছেলের জন্য সব করতে পারবো, খেয়ে না খেয়ে হোক আমরা ঠিক শোধ করে দেবো। তো দু মাসে তো বাকি পড়ে গেল। তো ছেলের স্বপ্ন সত্যি করতে গিয়ে এই প্রত্যেকটা মাসে যদি বাকি রাখেন, বাউন্স করে যায়, তিন নম্বর মাসটা বাউন্স হোক, বাড়ি গিয়ে তুলে নিয়ে আসবো। কথাটা মাথায় রাখবেন। ছেলেকে নিয়ে স্বপ্ন দেখা। আর হ্যাঁ, বাউন্স চার্জটা কিন্তু মাথায় রাখবেন। আপনি খান না খান আমার জানার দরকার নেই, টাকাটা রেডি রাখবেন। হ্যাঁ, মনে থাকে জানো। রাখছি।
মা, তুমি আমার গায়ে হাত তুললে, তুমি আমায় চড় মারলে।
মেরেছি, বেশ করেছি। তোর জন্য তোদের মানুষ করতে গিয়ে আমি নিঃস্ব হয়ে গেলাম। আমি হেরে গেলাম।
তোদের স্বপ্ন পূরণ করতে গিয়ে আমি নিঃস্ব হয়ে গেলাম।
মা, মা, I am sorry. আমি আর কখনো তোমায় মিথ্যে কথা বলবো না, I promise.
দেখলেন তো কি হলো? বাবা মায়েরা কত ত্যাগ স্বীকার করে ছেলে মেয়েদের, সন্তানদের স্বপ্ন পূরণ করেন। তবে স্বপ্ন পূরণ করার একটা বিশেষ সময় থাকে। তবে মনে রাখতে হবে, স্বপ্ন পূরণ যেন কখনো চাহিদা হয়ে না দাঁড়ায়। প্রত্যেক সন্তানদের বলবো, একথা ভুলে গেলে চলবে না, মনে রাখা দরকার। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে। তো বলবো, ওঠো, জাগো, নিজেকে নিয়ে ভাবো।